বাংলাদেশের রাজনীতি আবারও উত্তপ্ত হয়ে উঠছে। একদিকে ডক্টর ইউনূসের নেতৃত্বে NCP, অন্যদিকে BNP, যার ভরসা ছিল গণ অভ্যুত্থানের পর মানুষের ভোটে ফের ক্ষমতায় ফেরা। কিন্তু দুই শিবিরের মধ্যে আজ অবিশ্বাস, দূরত্ব আর পারস্পরিক একটা অভিযোগ। এই বিষয় নিয়েই আমাদের আজকের আলোচনা। আমাদের প্রতিদিনকার মতো আলোচনায় স্বাগত জানাচ্ছি প্রথম কলকাতা ডেপুটি এডিটর, সাংবাদিক ও বিশ্লেষক পরমাশিস ঘোষ রয় দাদাকে। দাদা, আপনাকে স্বাগত আলোচনা।
নমস্কার, নমস্কার।
যেমনটা বলছিলাম যে বাংলাদেশের রাজনীতিতে আবারও যেন একটা নতুন জলঘোলা, নতুন ভাবে উত্তপ্ত হয়ে উঠছে রাজনীতি। গোপালগঞ্জের ঘটনা তো সেই ব্যাপারটাকে আরো স্পষ্ট করে দিল, কারণ আমরা জানি যে গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে আপনি ইতিমধ্যেই অবগত সেই বিষয় নিয়ে। আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনার কাছে বেশ কয়েকটা প্রশ্ন রাখবো এবং সাধারণ মানুষের কাছে বিষয়টা পরিষ্কার করে এবং বিশ্লেষণটা পরিষ্কার করে বোঝানোর জন্য প্রথমেই আমরা যে বিশ্লেষণে তিনটি ধাপে ভাগ করি, প্রতিদিনকার মতো ভাগ করে বোঝানোর চেষ্টা করব। প্রথম ধাপে রাজনৈতিক বাস্তবতা ও সংঘাত, এই বিষয়টি রাখার চেষ্টা করব। ঠিক দ্বিতীয় ধাপে জামাতের উত্থান ও নির্বাচনের বাস্তবতা, এবং তৃতীয় ধাপে আমরা একেবারে বিশেষ যে ধাপটি, যেখানে বিশেষভাবে আলোচনাটি আরো বিশ্লেষণ করে মানুষকে বোঝানোর চেষ্টা করব, সেটা হলো সম্ভাবনা এবং পরবর্তীর আশঙ্কা। অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি ধাপ নিয়ে আলোচনা করব। প্রথমেই আপনাকে যে প্রশ্নটা আমি রাখতে চাই সেটা হলো, এই যে 2024 সালের গণ অভ্যুত্থানের পর NCP, BNP আর জামাত তিনটি রাজনৈতিক শক্তির সবচেয়ে বেশি সংগঠিত কে বলে আপনার মনে হচ্ছে?
দেখো, এই বিষয়টা অবশ্যই গণ অভ্যুত্থানের পরে 11 মাস অতিক্রান্ত, সামনেই আবার 5ই আগস্ট আসছে। তিনটে রাজনৈতিক শক্তি সেই জায়গা থেকে দাঁড়িয়ে গণ অভ্যুত্থানের পরপরই BNP ছিল কিন্তু সবচেয়ে সক্রিয় একটি রাজনৈতিক দল, কিন্তু সরকারি দমন পীড়ন, নেতৃত্ব সংকট ও আন্তর্জাতিক সমর্থনের হ্রাস, তারা কিন্তু কিছুটা সেই জায়গা থেকে পিছিয়ে পড়েছিল। পরবর্তীতে আমরা যেটা দেখলাম, NCP মূলত আন্তর্জাতিক সমর্থনে ভর করেই উঠে এলেও তাদের কিন্তু দেশের মধ্যে সাংগঠনিক কথাটা বলছি, দেশের মধ্যে কিন্তু সাংগঠনিক ভিত্তিটা অত্যন্ত দুর্বল ছিল। আর জামাত যারা অতীতে প্রান্তিক ছিল, এখন তারা কিন্তু সুযোগ নিচ্ছে এই বিভক্তির এবং নিচুতলার ভোটারদের মধ্যে নিজেদেরকে প্রতিষ্ঠা করে তারা কিন্তু তাদের রাজনৈতিক যাত্রা আবার নতুন করে শুরু করছে। তাই সংগঠিত হওয়ার বিচারে এখন BNP কিন্তু সব থেকে এই মুহূর্তে বাংলাদেশে এগিয়ে, কিন্তু ভিতরকার যে বিভাজন তাদের কিন্তু একটা দুর্বল জায়গা তৈরি করে দিচ্ছে। বিষয়টা বিশ্লেষণ করলে এরকম হয় যে BNP কিন্তু বাংলাদেশে একটা প্রধান বিরোধী রাজনৈতিক দল যে ছিল, সেটা কিন্তু তারা অবশ্যই তারা কিন্তু সক্রিয়ও ছিল, কিন্তু এই 15 বছর আওয়ামী লীগ সরকারের যে স্বৈরাচারী সরকার, তারা কিন্তু রাজনৈতিকভাবে জনমানসে আসতে পারেনি, কিন্তু তাদের কিন্তু ভিতর ভিতর কিন্তু একটা চাপা রাজনৈতিক উত্তেজনা অবশ্যই ছিল। আমি আবারও বলছি যে সরকারি দমন পীড়ন, নেতৃত্বের সংকট, আন্তর্জাতিক ক্ষেত্রে সমর্থনে তারা কিন্তু হ্রাস পেয়েছে, কিন্তু তারা কিন্তু হারিয়ে যায়নি। গণ অভ্যুত্থানের পরে ছাত্র আন্দোলন, ছাত্ররা যে অগ্রণী ভূমিকা নিয়েছিল গণ অভ্যুত্থানের ক্ষেত্রে, সব রাজনৈতিক দল তাদের সমর্থন দিয়েছিল, কিন্তু একটি সংগঠিত রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশের মাটিতে তাদের কিন্তু সেই লড়াইটা, সেই ভিতটা অত্যন্ত শিশুর মতন, তারা নতুন একটা রাজনৈতিক দল। আর জামাত ছিল কিন্তু একটা পিছনের শক্তি। অবশ্যই সবকিছু বিচার বিশ্লেষণ করলে দেখা যায় এই মুহূর্তে কিন্তু BNP অবশ্যই বাংলাদেশে 2024 সালের পরে এই মুহূর্তে একটি সংগঠিত সক্রিয় রাজনৈতিক দল, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা নেই বা থাকা উচিত নয়।
হ্যাঁ, একদমই তাই। যেমনটা বলছিলাম যে আপনার কথা ধরেই যদি এগোই তাহলে এই BNP আর NCP দুটো যেন মেরু হয়ে দাঁড়িয়েছে, দুদিকে একজন অপর দিকে একজন অপরকে একেবারে প্রতিদ্বন্দ্বিতা করছে একে অপরে। BNP আর NCP র মধ্যে আসল দ্বন্দ্বটা ঠিক কোথায় এখন বর্তমানে?
বিষয়টা, এই দ্বন্দ্বের কথা বলতে গেলে প্রথমে বলতে হবে আমাদের লড়াইটা কোথায়। বাংলাদেশের মাটিতে কিন্তু এই রাজনৈতিক লড়াইটা, আমরা যেটা নিয়ে আমাদের প্রথম কলকাতা আমরা আলোচনা করছি, লড়াইয়ের জমিটা বাংলাদেশের মাটিতে। সেখানে আন্তর্জাতিক সমর্থন NCP র আছে এবং BNP র কিন্তু আন্তর্জাতিক সমর্থন কিছুটা হ্রাস পেয়েছে, কিন্তু তাদের নেতৃত্বের সংকট কিন্তু হয়নি, তারা একটা পুরনো রাজনৈতিক দল। এর উত্তর যদি দিতে হয় তিনটে বিষয় নিয়ে কথা বলা উচিত। একটা হচ্ছে নেতৃত্বের প্রশ্ন, একটা হচ্ছে নির্বাচনের কৌশল, তৃতীয়টা হচ্ছে বিদেশি প্রভাব ও গ্রহণযোগ্যতা। প্রথমে আমি নেতৃত্বের প্রশ্নের যদি উত্তর দিই, কে বিরোধী জোটের মুখ হবে? ডক্টর ইউনূস, যিনি নোবেল জয়ী আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য, নাকি তারেক রহমান, যিনি BNP র উত্তরাধিকারী? দ্বিতীয়টা নির্বাচনী কৌশল। BNP চায় রাজপথে ও নির্বাচন একসঙ্গে, NCP ও চায় শান্তিপূর্ণ আন্তর্জাতিক মানসম্পন্ন প্রক্রিয়া। তিন নম্বরটা হচ্ছে বিদেশি প্রভাব ও গ্রহণযোগ্যতা। BNP NCP কে বিদেশি তোষণকারী ভাবছে, NCP BNP কে পুরনো রাজনৈতিক সাংস্কৃতিক ধারক বাহক মনে করছে। দ্বন্দ্বটা কিন্তু এই তিনটে জায়গাতে। নেতৃত্বের প্রশ্ন, NCP ডক্টর ইউনূস কি NCP র নেতা? তা তো নয়, উনি তো অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। উনি যদি একটা বিরোধী মুখ হয়, জোটের মুখ হয়, বিরোধী মানে NCP জোটের মুখ হয়, তাহলে তারেক রহমান সে কোন জায়গায় যাবে? নির্বাচনী কৌশল, BNP বলছে রাজপথে নির্বাচন একসঙ্গে হোক, NCP বলছে না, শান্তিপূর্ণ আন্তর্জাতিক মানের ইয়ে হোক। মতানৈক্য হচ্ছে। বিদেশি প্রভাব, বিদেশি প্রভাব অবশ্যই, বিদেশি প্রভাব দিয়ে কি করবে তুমি? ভোটটা তো বাংলাদেশের মাটিতে। NCP অবশ্যই সমর্থন বাইরে এবং ভেতরে আছে। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ছাত্র নেতাদের এই নতুন রাজনৈতিক দলকে প্রাধান্য দিচ্ছে, কিন্তু একটা সর্বশক্তিমান রাজনৈতিক দল, বিরোধী দল, তাদের তো গ্রহণযোগ্যতা বাংলাদেশের মাটিতে একদম হারিয়ে যায়নি। কিন্তু তারা একটা সময় ভুল করেছিল, যেমন আওয়ামী লীগ করেছে। বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক দলকে হয়তো ভাবছে এবং ওদেরকে ওরা ভাবছে যে এরা তো সেই আর একটা রাজনৈতিক দলেরই সংস্কৃতি ধারক বাহক। এই জায়গায় দ্বন্দ্ব, কিন্তু এই সব দ্বন্দ্বের কিন্তু বিনাশ করতে পারে কে? নির্বাচনটা যদি সঠিকভাবে সম্পন্ন করার সহমতের ভিত্তিতে একটা নির্দিষ্ট সময় সম্পন্ন হয়, বাংলাদেশের মানুষই কিন্তু কে বাংলাদেশের ঢাকার মসনদে নতুন করে বসবে, কার হাতে বাংলাদেশ আবার নতুন করে পরিচালনা হবে, তার কিন্তু উত্তর এবং বিচার বাংলাদেশের মানুষই দিয়ে দেবে ভোট বাক্সে। এই দ্বন্দ্ব, রাজনৈতিক দ্বন্দ্ব অবশ্যই আছে, ছিল এবং থাকবে। এই দ্বন্দ্ব কিন্তু মিটে যাওয়ার নয়। আমি আগের দিনও আলোচনায় বলেছিলাম যে যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, যে আবেগের মধ্য দিয়ে যে জায়গা তৈরি হয়েছিল, যখন নির্বাচনের মাঠে আসবে সে ঐক্য কিন্তু ভাগ হবে। বিভিন্ন রাজনৈতিক দল তার ভোট পাওয়ার জন্য ওকেও দোষারোপ করবে, ওকেও দোষারোপ করবে, এবং এই দোষারোপ করতে গেলেই তো একটা দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হবে। এটা স্বাভাবিক, এটা রাজনৈতিক ক্ষেত্রে ভোটের বাজারে, সেটা শুধু বাংলাদেশে কেন, ভারতে, অন্যান্য পৃথিবীর যে কোনো দেশেই কিন্তু এটা হয়। এটা নিয়ে ভাববার কিছু কারণ নেই। কিন্তু দ্বন্দ্বটা কিন্তু তাদের মধ্যে, বিএনপির সঙ্গে এখন NCP দ্বন্দ্বটা এই জায়গায়, এই দ্বন্দ্বের মধ্য দিয়ে হয়তো একটা সহমতের ভিত্তিতে নির্বাচন আসবে। মানুষ কিন্তু এই দ্বন্দ্বের কে ঠিক কে ভুল সেটা কিন্তু বার করে দেবে ভোট বাক্স দিয়ে।
ঠিক যেমনটা বললেন, কিন্তু এখান থেকে তো প্রশ্ন আসতে হয়, কেন প্রশ্ন করতেই হয়, কেননা দ্বন্দ্বটা এত কেন বেড়ে যাচ্ছে, যেখানে সাধারণ মানুষকে তো মানে শান্তিপূর্ণভাবে জীবনযাত্রায় একটা মুখ দেখাতে চলেছিল বাংলাদেশের নতুন যারা হচ্ছে গিয়ে আন্দোলনে নেমেছিল, বাংলাদেশের মানুষকে রাস্তায় নামিয়েছিল যারা, তারা তো কথা দিয়েছিল যে শান্তিপূর্ণ একটা দেশ তারা প্রতিষ্ঠা করতে চলেছে, কিন্তু শান্তিপূর্ণ দেশ কি এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার চোখেও কোথাও মনে হচ্ছে বাংলাদেশ? কারণ গোপালগঞ্জের যে ঘটনা, গোপালগঞ্জের ঘটনাতে তো আমরা দেখলাম 4 জন মানুষের মৃত্যু হয়েছে, কোনো পোস্টমর্টম নেই, কিন্তু শেখ হাসিনার সময় তো হয়েছিল পোস্টমর্টম। তাহলে এখান থেকে প্রশ্ন কি আসে না যে শান্তিপূর্ণ পথে কি বাংলাদেশ এগোচ্ছে? যে কথা দিয়ে সাধারণ মানুষকে রাস্তায় নামানো হয়েছিল সেই কথা কি রাখতে পেরেছে বাংলাদেশের যারা তরুণ প্রজন্ম রয়েছে, যারা কিনা বর্তমানে এখন একটি রাজনৈতিক দল চালাচ্ছে NCP?
এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি কয়েকটা জিনিস স্মরণ করিয়ে দিতে চাই। প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা অডিও বার্তা নিয়ে গত সপ্তাহে খুব বড় আন্তর্জাতিক স্তরে একটা সমালোচনা হয়েছিল যে এটা 2024-এর কোনো নির্দেশ তিনি দিয়েছিলেন না 2016 নির্দেশ দিয়েছিল। আমি তখন আমাদের প্রথম কলকাতার পর্দায় আমি একটা প্রশ্ন তুলেছিলাম যে আমি ভারতবর্ষ দিয়ে উদাহরণ দিই, আমাদের দেশের বিচার ব্যবস্থায় সবচেয়ে শীর্ষে জায়গায় রয়েছে সুপ্রিম কোর্ট, সেটা বাংলাদেশেও শীর্ষ আদালত।
হুম
কাউকে মৃত্যুদণ্ড ঘোষণা দেয় শীর্ষ আদালত যদি দেয়, সেটা আইন আদালতের বিচারে গিয়ে হাইকোর্ট দেয়, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে যেতে পারে, সুপ্রিম কোর্টেও সেটা হয়তো গিয়ে বহাল থাকলে সেটা আর ফেরানোর জায়গা থাকে না। কিন্তু সেই প্রাণ ভিক্ষা, মৃত্যুদণ্ডের প্রাণ ভিক্ষা দেওয়ার, প্রাণটাকে ফিরিয়ে দেওয়ার আদেশটা অনেক সময় রাষ্ট্রপতি দিয়ে থাকেন। বাংলাদেশের প্রধানমন্ত্রী যে সময়কাল পাত্রে চালানোর নির্দেশ দিয়েছিল, গুলি চালানোর নির্দেশ দেওয়া মানে মানুষকে মেরে ফেলা, সেটা কি আইনানুগ ছিল? উনি কি আইনের জায়গা থেকে, উনি তো দেশের প্রধানমন্ত্রী, উনি তো প্রশাসক, উনি তো আইন নন। সেই জায়গা থেকে আমি আরেকটা প্রশ্ন তুলতে চেয়েছিলাম গোপালগঞ্জের ঘটনায়, আবু সায়েদের মৃত্যুবার্ষিকীর দিন যখন বাংলাদেশের সাধারণ মানুষ স্মৃতি আঁকড়ে নিরন্তর শ্রদ্ধা জ্ঞাপন করছে আবু সায়েদের প্রতি, গোপালগঞ্জে সেদিন চার চারটি তরতাজা প্রাণ নিহত হল। NCP র যাদের এত জনসমর্থন, তাদের আর্মির গাড়িতে কুকুর বিড়ালের মতন ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
হুম হুম
আমি প্রশ্ন তুলেছিলাম নিরাপত্তা নিয়ে, আমি বলেছিলাম তাহলে প্রশাসক কি করলো, কেন চারটা তাজা প্রাণ চলে গেল? তো স্বাভাবিকভাবেই একটা মৃত্যুর পোস্টমর্টম করা হলো না, গণ সময় যারা মারা গেছিলেন তাদের পোস্টমর্টম হয়েছিল, কার নির্দেশায় পোস্টমর্টম হলো না? আন্তর্জাতিক জায়গা থেকে এই প্রশ্ন কিন্তু আগামী দিন অন্তর্বর্তী সরকারকে শুনতে হবে। সংস্কারমুখী আন্দোলন, সংস্কার করতে গেলে সম্পূর্ণ সংস্কারটা হওয়া উচিত। এ প্রশ্ন আমরা যেমন রাখছি, আগামী দিন বাংলাদেশের মানুষ রাখবে। আন্তর্জাতিক জায়গা থেকেও কিন্তু কেন পোস্টমর্টম হলো না, যদি তাদের কাছে সদর্থক উত্তর থাকে অবশ্যই তারা দেবেন। আইনের ঊর্ধ্বে কিন্তু কেউ নন, আইনের ঊর্ধ্বে বারবার বলছি, আইনের ঊর্ধ্বে বিচার ব্যবস্থার বাইরে কেউ নন। আমাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালের ওপরে আস্থা রাখতে হবে। যদি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দোষী হয়, তার সাজা ঘোষণা হবে। রাজনৈতিকভাবে তো অলরেডি তার সাজা হয়ে গেছে, বাংলাদেশের মানুষ দিয়েছে। তো এই পোস্টমর্টম কেন হলো না, এই প্রশ্ন জারি থাকবে, তোরের অপেক্ষায় আমরা থাকবো। অন্তর্বর্তী সরকারের কাছে যদি এর সদর্থক উত্তর থেকে থাকে অবশ্যই তারা গণমাধ্যমে দেবেন। আবারও বলছি, এই প্রশ্ন কিন্তু সংস্কারমুখী না সংস্কার বিমুখী, এর প্রশ্ন কিন্তু বাংলাদেশের মানুষের কাছে আগামী দিন আবার দিতে হবে।
একদমই তাই। আমি এই বিষয় নিয়ে একেবারে আপনাদেরও কমেন্ট করে জানাতে বলবো, সাধারণ মানুষ যারা রয়েছেন বাংলাদেশের যে প্রান্ত থেকে যারা দেখছেন, যে আপনারা যেমন প্রত্যাশা নিয়ে রাস্তায় নেমেছিলেন 2024 সালে, যে প্রত্যাশা নিয়ে গণ অভ্যুত্থান হয়েছিল বাংলাদেশের মাটিতে, সেটা কি সেই পথেই এগোচ্ছে? অর্থাৎ সংস্কারমুখী বাংলাদেশ যে গড়ার একটা আশা আকাঙ্ক্ষা মানুষকে দেওয়া হয়েছিল, সেটা কি আদৌ হচ্ছে? আপনার চোখে কি মনে হয়, আপনি কি মনে করছেন, সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। আপনার মন্তব্যটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরবর্তী যে প্রশ্ন আপনাকে করতেই হয়, যে জামাত ইসলাম সত্যিই কি আবার শক্তিটা তাদের ফিরে পাচ্ছে? এই মুহূর্তের ছবিটা কি বলছে বাংলাদেশে?
দেখো, আসলে দুটো জিনিস ঘটছে এখানে। BNP ও NCP র পারস্পরিক দ্বন্দ্বে বিরোধী শিবিরের ঐক্য ভেঙে যাচ্ছে, ফলে জামাতের জন্য রাজনৈতিক স্পেস কিন্তু এক কথায় কম বেশি হলেও কিন্তু তৈরি হচ্ছে। বিষয়টা কি আবারও বলি, BNP এবং NCP র যে পারস্পরিক দ্বন্দ্বে বিরোধী শিবিরের ঐক্য ভেঙে যাচ্ছে, ফলে জামাতের রাজনৈতিক স্পেস তৈরি হচ্ছে। তারা এখন তরুণদের মধ্যে ধর্মীয় আবেগ, ধর্মীয় জিগির জাগিয়ে তোলার চেষ্টা করছে। যেসব জায়গায় জামাত অতীতে নিষিদ্ধ বা বিতাড়িত ছিল, এখন সেখানে তারা ভোটের মাঠে অত্যন্ত সক্রিয় হচ্ছে সেই দুর্বল জায়গাগুলো থেকে সুযোগটা নিয়ে। তবে এখনো পর্যন্ত জাতীয় পর্যায়ে জামাত এককভাবে ক্ষমতায় যাওয়ার কিন্তু অবস্থায় বাংলাদেশের মাটিতে নেই, এটা আমার নিজস্ব অভিমত এবং এটাই কিন্তু বাস্তবতা। কিন্তু তারা জোট নির্ধারক বা কিং মেকার হয়ে কিন্তু উঠছে, এটা কিন্তু বাস্তব। অর্থাৎ তারা কিন্তু এর হাতকে ওর হাতকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছে, কিং মেকার একটা ধর্মীয় চিন্তা ভাবনাকে কিন্তু কাজে লাগিয়ে। আবেগকে তো তুমি কখনো ফেলতে পারো না, আবেগ এর একটা বাস্তবতা অবশ্যই আছে, আবেগের একটা বাস্তবতা অবশ্যই আছে, যে কারণেই আমরা গণ অভ্যুত্থান দেখেছিলাম। তো সেই রাজনৈতিক যখন মাঠে কেউ নামবে, সে কৌশলগতভাবে সেই সুযোগটাকে অবশ্যই ব্যবহার করবে। তোমার আমার দ্বন্দ্ব যদি লাগিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের মধ্যে যদি সময় দ্বন্দ্ব থাকে তাহলে আমাদের মধ্যে ঐক্যের ঘাটতি হবে, তখন সেই সুযোগটা কেউ নেবে, সেই সুযোগটাকে অন্যভাবে অন্য পন্থায় ভাবানোর চেষ্টা করবে, মানিয়ে নেওয়ার চেষ্টা করবে। এই সংযোগকারী জায়গাটা কিন্তু নেওয়ার চেষ্টা করছে এবং এটা বাস্তব, এটা কিন্তু হচ্ছে বাংলাদেশের মাটিতে। আমি গতকালও দেখলাম একজন জামাতের নেতা, সে বলছে গোপালগঞ্জকে 4টি ভাগে ভাগ করে দেওয়া উচিত, গোপালগঞ্জকে নামটা মুছে ফেলা উচিত। এটা নিয়ে যতটা সমালোচনা হবে, আমার মনে হয় যারা গোপালগঞ্জের আওয়ামী লীগের বিরোধী তারা কিন্তু তখন এই বিষয়টাকে এনক্যাশ করবে। এই জিনিসটা কিন্তু জামাত করার চেষ্টা করছে রাজনৈতিক ময়দানে। এটা করার কোনো কিন্তু অন্যায় নয়, কিন্তু এর বাস্তবতার কি আছে, বাংলাদেশের নির্বাচনে এর ফলাফল কি হবে, কিন্তু এরা কিন্তু একটা অগ্রণী ভূমিকা নিচ্ছে, যেটাকে বলা হচ্ছে কিং মেকার।
আচ্ছা, জামাত কি এই মুহূর্তে নিজের বা চুপি সারে নিজের হাতে তালুতে সবকিছু ঘোরানোর চেষ্টা করছে?
দেখো, যে কথা তো বললাম যে অবশ্যই তারা একটা কিন্তু কৌশল নিয়েছে, তাদের রাজনৈতিক বাস্তবতা, রাজনৈতিক সমর্থন কতটা আছে সেই জায়গা থেকে যখন রাজনীতির মাঠে আসছে, সেই মাঠে আসতে গেলে তার সমর্থন পেতে গেলে কোন ভূমিকায় কোন পথে সে সমর্থন পাবে, একটা তো ভূমিকা নিচ্ছেই তারা, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আওয়ামী লীগ নেই, জামাত তো একটা সুযোগ নেবেই, এটা অবশ্যই।
আচ্ছা,
এবং ধরে নিচ্ছি আওয়ামী লীগ যখন বিতাড়িত হয়েছে বাংলাদেশের মানুষের কাছ থেকে, তখন ধরে নিতে হবে যে জামাতের একটা অবশ্যই প্রচ্ছন্ন সমর্থন আছে, নাহলে তারা উঠে আসছে কি করে।
বাংলাদেশে 2026 সালের একেবারে এপ্রিলের মধ্যেই নির্বাচন হওয়ার কথা, সম্ভাব্য নির্বাচন হওয়ার কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন 2026 সালের এপ্রিল মাসের মধ্যে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সম্পূর্ণ হতে পারে এবং বহু মানুষ অপেক্ষায় দিন গুনছে যে না এবার নির্বাচন হবে, সুষ্ঠুভাবে নির্বাচন সম্পূর্ণ হবে, সেই অপেক্ষায় বহু মানুষ রয়েছে। কিন্তু আপনার কি মনে হয় 2026 সালের নির্বাচনে বাংলাদেশের ভবিষ্যৎটা কি কি মনে হয়? নির্বাচন কি আদৌ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হতে পারে?
দেখো, নির্বাচন তো হবেই, সুষ্ঠুভাবে সম্পন্ন হবে কিনা এর বাস্তবিক উত্তর এই মুহূর্তে কিন্তু দেওয়া সম্ভবপর নয়। কিন্তু এককভাবে কোনো দলই এখন আর কিন্তু বাংলাদেশে শক্তিশালী নয়, এটা একদম পরিষ্কার। এককভাবে কোনো দল এই মুহূর্তে, এটা আমার নিজস্ব অভিমত বা সমীক্ষা, বা আমি যতটুকু খোঁজ খবর রাখি, পড়াশোনা করি, প্রতিদিনকার বাংলাদেশের গণমাধ্যমে বিভিন্ন উত্তর, বিভিন্ন সমীক্ষা, বিভিন্ন জার্নাল, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো কি বলছে সবকিছু দেখে এই মুহূর্তে কিন্তু এককভাবে কোনো দলই কিন্তু বাংলাদেশে শক্তিশালী নয়। বিএনপি এনসিপি যদি আলাদা আলাদা লড়াই করে তাহলে ভোট ভাগ হয়ে যাবে, সুযোগ নেবে জামাত, একদম পরিষ্কার। আর সরকার পক্ষ বলতে পারবে বিরোধীরা তো নিজেরা একা নন, ফলে নির্বাচন হয়তো হবে কিন্তু তার সততা ও গ্রহণযোগ্যতা নিয়ে কিন্তু প্রশ্ন থাকবেই, এবং এই প্রশ্নের উত্তর আরো ভালো দেবে ভোট বাক্সে বাংলাদেশের মানুষ। আন্তর্জাতিক সম্প্রদায় তখন কিন্তু দ্বিধায় পড়বে কার নেতৃত্বকে তারা স্বীকৃতি দেবে। বাংলাদেশ ফের এক অনিশ্চয়তা রাজনীতির পথে কিন্তু হাঁটছে বা হাঁটবে। সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কাছে, বাংলাদেশের সাধারণ মানুষের কাছে আমার প্রশ্ন বা আমার পরামর্শ বা আমি বলতে চাই যে সঠিক বাংলাদেশকে দেখার জন্য, আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়ার জন্য বাংলাদেশের মানুষকে খুব সচেতনভাবে, সুনিপুণভাবে এবং অন্তর্বর্তী সরকারের কাছে আমার মানে বলার থাকবে, দাবি থাকবে, অনুরোধ থাকবে, নির্বাচনটাকে একেবারে সংস্কারমুখী এবং নিপুণভাবে নির্বাচনটা সম্পন্ন করার আহ্বান থাকবে, যাতে করে বাংলাদেশের মানুষ একটা সঠিক রাজনৈতিক দলকে বাংলাদেশের আসনে আসীন করতে পারেন। তাহলেই কিন্তু বাংলাদেশ আন্তর্জাতিক সেই স্বীকৃতি, সেই সরকার যারা আসবে তারা পাবে। কিন্তু যদি সেটা একেবারে মিলেজুলে হয়ে যায়, তখন কিন্তু আন্তর্জাতিক সমর্থন পাওয়া স্বাভাবিক। কোন আসপেক্টে বাংলাদেশ তখন, কোন প্রেক্ষাপটে বাংলাদেশ তখন পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কথা বলবে। আজকে একটা নির্বাচন করাতে গিয়ে যদি এত দ্বন্দ্ব হয়, তখন একটা সরকারে যদি মিলিজুলি সরকার হয়, তখন কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রেও কিন্তু সমস্যা দেখা দিতে পারে। আমি কিন্তু এটা দেখা দেবে বলছি না, দেখা দিতে পারে। সেই জায়গায় কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু আবার এক্সপ্লয়েড হবে। তাই বাংলাদেশের সাধারণ নাগরিকের কাছে আমার অনুরোধ থাকবে, খুব ভাবনা চিন্তা নিয়ে এপ্রিলে হোক, নভেম্বরে হোক, ডিসেম্বরে হোক, জানুয়ারিতে হোক, ভোটটা যখন হবে সর্বস্তরের মানুষের কাছে আবেদন নিবেদন থাকবেন, একটা সঠিক রাজনৈতিক দলকে আপনারা সমর্থন দিন এবং বাংলাদেশে একটা সুষ্ঠু সরকার গড়ে তোলার জন্য সক্রিয় ভূমিকা নিন।
আমরা একেবারে শেষের পথে চলে এসেছি আলোচনায়, তৃতীয় ধাপে যাব, সম্ভাবনা এবং আশঙ্কা। আগামীতে কি আশঙ্কা রয়েছে এবং কি সম্ভাবনা রয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। BNP এনসিপির মধ্যে কোনো সমঝোতার বাস্তব পথ আছে বলে কি আপনার কোনো রকম ভাবে মনে হয়?
অবশ্যই আছে। তার কারণ যদি দুপক্ষই কিছু ছাড় দেয়, আমি যদি এরকম ভাবে বলি বিষয়টা, ডক্টর ইউনূস সরাসরি প্রধানমন্ত্রী পদ পাওয়ার ইচ্ছা যদি ছাড়তে পারেন, তাহলে BNP তারেক রহমানকেও প্রথম সারির মুখ হিসেবে তুলে ধরার বদলে প্রস্তাব করতে পারে নতুন এবং তরুণ কোন গ্রহণযোগ্য মুখ। উভয় পক্ষের উচিত কৌশলগত সমঝোতায় পৌঁছানো, অন্তত নির্বাচনের জন্য। কারণ লক্ষ্য একটাই, আমি আগের প্রশ্নতেই বলেছি, গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে সরকারের পরিবর্তন, নইলে জনগণের আস্থা হারাবে বিরোধী শক্তিরাও। ডক্টর ইউনূস যদি প্রধানমন্ত্রী, উনি তো যখন ক্ষমতায় এসেছিলেন তখন তিনি বলেছিলেন যে আমি কোনো পথ পাওয়ার জন্য আসিনি। তাহলে BNP কে যদি কেউ মানতে না চায়, BNP তারেক রহমানকে যদি কেউ মানতে না চায়, তা দুটো মতকে প্রাধান্য দিক, পথ পাওয়াকে নয়। বাংলাদেশের মানুষ একটা নতুন কিছু চাইছে, সেই নতুন কিছু চাওয়ার জন্য যদি আমরা প্রত্যেকে প্রত্যেকে নিজের জায়গা থেকে একটু সরি, তাহলে তো মিল হওয়া সম্ভবপর এবং সঠিক নির্বাচন, গণতান্ত্রিক নির্বাচন সম্ভবপর। যদি না হয় তাহলে বাংলাদেশের মানুষের আস্থা হারাবে। বাংলাদেশের মানুষের আস্থা হারালে কি সরকার গঠন হবে? আবার বললাম মিলিঝুলি সরকার। মিলিঝুলি সরকার মানেই তার স্থায়িত্ব কতটা হবে, সরকার পরিচালনার ক্ষেত্রে কতটা পদক্ষেপ হবে, পররাষ্ট্র রাষ্ট্রনীতির ক্ষেত্রে বাংলাদেশ অন্যান্য দেশের সঙ্গে যে সহযোগিতামূলক কাজ করবে সেখানে ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকতে পারে, সবই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তো সেই জায়গায় মতাৈক্য, মতের মিল করাতে গেলে যদি দুপক্ষই কিছু ছাড় দেয় তাহলে নতুন একটা কিছু হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে।
ঠিক তাই, একদমই তাই। আচ্ছা, এই যে বর্তমানে একটা বিভক্তি তৈরি হচ্ছে, রাজনৈতিক দলগুলো একে অপরের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বী পরিস্থিতি তৈরি করে ফেলেছে ইতিমধ্যেই বাংলাদেশ, এই বিভক্তির সবচেয়ে বড় রাজনৈতিক লাভ এই মুহূর্তে কার হচ্ছে বলে আপনার মনে হয়?
এর উত্তর দিতে গেলে বলা যায় দুইভাবে ব্যাখ্যা করা যায়, দুটো ভাবে ব্যাখ্যা করা যায়। স্বল্প মেয়াদে অবশ্যই জামাত কিন্তু একটা সুযোগ নিচ্ছে, কারণ তারা নতুন ভোটার এবং বিভক্ত বিরোধী জোটের কিন্তু সুযোগ নিচ্ছে। যারা বিভক্ত রাজনৈতিক দল তাদের বিরোধটা বাঁধিয়ে রাখলে ওরা একটা সুযোগ সন্ধানের পথ নেবে, যেটাকে বলা হচ্ছে কিং মেকার। পরেরটা হচ্ছে তাই বিরোধীদের উচিত একে অপরকে ঠকানোর নয়, বরং সম্মিলিতভাবে গণতন্ত্র রক্ষা করা। অর্থাৎ NCP আর BNP দ্বিমত রয়েছে, কিন্তু দ্বিমত থাকলে চলবে না। এই দ্বিমত যত বাড়বে তত কিন্তু ওরা সেই ফাঁক দিয়ে ঢুকে যাবে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি NCP কেও ঠকাবো না, আমি BNP কেও ঠকাবো। তার মানে BNP র একটা মত, NCP র একটা মত, যে আমরা কেউ কাউকে ঠকাবো না, তাহলে কিন্তু সাধারণ মানুষের কাছে তাদের এই আদর্শগত দিকটা কিন্তু ফুটে উঠবে। আর যত এটা ঠকানোর মানসিকতা রাখবে তত কিন্তু সেই ফাঁকে জামাত ঢুকে গিয়ে এদের প্রতি আপনারা সরকারের আস্থা দিতে চাইছেন, দেখুন এরা কি করবে, ওরা তো গিয়ে সংসদে মারামারি করবে, তাহলে ধর্মীয় আবেগকে কাজে লাগাও। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন এই মুহূর্তে সম্মিলিতভাবে গণতন্ত্রকে রক্ষা করার জন্য আমরা কেউ কাউকে ঠকাবো না, ঐক্যমত্যের ভিত্তিতে বাংলাদেশ গড়ার জন্য আমরা একটা কাজ করব, যেটা সম্মিলিত থাকার চেষ্টা করব। আর যদি না করে তাহলে জামাত অবশ্যই সুযোগ নেবে, সেই সুযোগের পথ একদমই খোলা এবং সেই তার পরম্পরা তো আমরা দেখছি, আমরা গত 11 মাসে তো দেখলাম। কিন্তু বাংলাদেশের মানুষের কাছে কিন্তু একটা সংকটময় পরিস্থিতি, সেই সংকটময় পরিস্থিতির মধ্য থেকে সুনিপুণভাবে সুচিন্তিতভাবে আপনারা ভোটদানে অংশ নেবেন। ভোটটা যখনই হোক, আপনারা ঘটনার পরম্পরা আমাদের থেকে আরো বেশি অনুধাবন করছেন, সেই মাটিতে তারা আপনারা থাকছেন, পুরোপুরি আপনারা তার উত্তাপ পাচ্ছেন, জিনিসের দাম বাড়ছে না কমছে, ছিনতাই হচ্ছে না হচ্ছে, গোপালগঞ্জে খুন হলো পোস্টমর্টম হলো না, আপনারা অনেক বেশি দেখছেন। আমরা জার্নাল পড়ে জানছি, আমরা গণমাধ্যম থেকে জানছি, কিন্তু আমরা কথা বলার কারণ আমরা একটা আন্তর্জাতিক গণমাধ্যমের কর্মী, 2 দশকের বেশি কাজ করি। আমাদের প্রথম কলকাতার পলিসি যে আমরা ভারত বাংলাদেশের সুনিবিড় সম্পর্ককে জিয়ে রাখার জন্য সাংবাদিকতার ক্ষেত্রে আমরা সঠিক নিরপেক্ষ বিশ্লেষণ করব। একসময় সেটা আওয়ামী লীগের ভালো লাগতে পারে, একসময় সেটা NCP র ভালো লাগতে পারে, একসময় তারা BNP র ভালো লাগতে, কার ভালো লাগলো আর কার খারাপ লাগলো সেটা কিন্তু আমাদের জানার বিষয় না। আমরা সত্যটা কিন্তু তুলে ধরবো। আমরা যেমন প্রশ্ন রেখেছিলাম প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও বার্তা নিয়ে, সেটা উনি বলেছেন কি বলেন, কোন সময় বলেছেন, আমাদের প্রেক্ষিত ছিল প্রধানমন্ত্রী কি কাউকে গুলি করার নির্দেশ দিতে পারে? আমরা তেমনই প্রশ্ন রাখছি। খুন হলো আবু সাইদের মৃত্যুদিনের দিন, গুলি চললো না খুন হলো আমি যাচ্ছি না, 5টা 4টে তরতাজা প্রাণ চলে গেছে, তার পরবর্তী যা কাজ প্রশাসনিক ক্ষেত্রে পোস্টমর্টম কেন হলো না, এর প্রশ্ন কিন্তু রইল, উত্তরের অপেক্ষায় থাকবো। যদি আমাদের এই প্রশ্ন রাখাটা ভুল হয় সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে আমরা লিখবেন, আপনারা কি বলতে চাইছেন, দর্শকদের মনের ভাবনা, তার মত প্রকাশ নিয়েও কিন্তু আমরা পরবর্তীতে আলোচনায় আসব। সেটা আমার উপস্থাপিকা তমন্না তুমি নিশ্চয়ই করে বলবে।
ঠিক,
কিন্তু আমাদের জারি থাকবে বাংলাদেশের সাধারণ মানুষের প্রশ্ন, অধিকার এবং দুদেশের সম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে আমাদের এই অনবরত নিরন্তর আমাদের এই বিশ্লেষণ কিন্তু দুদেশের সম্পর্ককে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এই লড়াই জারি থাকবে।
একদমই তাই, একদমই তাই, আপনার সাথে একেবারেই সহমত।
যেমনটা বলছিলেন যে আমরা কিন্তু কোনো কারোর পক্ষ নেওয়ার পক্ষপাতিত্ব নই। আমাদের কাছে যখন যেমন ঘটনা সামনে আসছে সাধারণের হয়ে এবং সেই চিত্র প্রেক্ষাপটে আমরা বিশ্লেষণ করছি এবং আপনাদের কাছেও সেটা তুলে ধরার চেষ্টা করছি। তাই বর্তমানে দাঁড়িয়ে যে ঘটনা এবং বাংলাদেশের যে চিত্র প্রেক্ষাপট সেটা কতটা সাধারণ মানুষকে একেবারে স্বচ্ছ সংস্কারমুখী বাংলাদেশ গড়ার পথে রাস্তা তৈরি করে দিচ্ছে সেটা নিয়ে কিছুটা আমাদের সংশয় ছিল, সেই নিয়েই আজকে আমাদের বিশ্লেষণ ছিল। তাই 2026 সালের নির্বাচন বাংলাদেশের জন্য শুধু রাজনৈতিক ইভেন্ট নয়, এটা হবে গণতন্ত্রের প্রতি বিশ্বাস ফেরানোর একটা পরীক্ষা। এই বিষয় নিয়ে আপনাদের কি মতামত এবং আপনারা এই আলোচনা, এই বিশ্লেষণ থেকে কি মত প্রকাশ করতে চান সেটা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে পারেন। প্রথম কলকাতায় চোখ রাখুন, পরবর্তীতে আবারও বিভিন্ন আলোচনা নিয়ে ফিরবো, এরকম প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব। দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই আলোচনাটি এবং এই বিশ্লেষণটি দর্শকদের সামনে সুন্দরভাবে তুলে ধরার জন্য।
নমস্কার, নমস্কার।